Hey guys, welcome to my channel. আমি মহারাজা। Very good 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 morning. কালকে রাত্রিবেলা থেকে এই আপডেটটা সার্কুলেট হচ্ছে, তো আমি কি করলাম, একটু সকালবেলা করেই দিলাম, কারণ ভাই কালকে রাত্রিবেলা আর এনার্জি পাইনি ভিডিও বানাতে। বাট এখন তো এনার্জিটা নিয়ে কথা বলতে হবে, কারণ KHADAAN 2 এর লেটেস্ট আপডেট এসছে, তাও আবার নামি পত্রিকার তরফ থেকে এসছে। ইয়েস, KHADAAN 2 নিয়ে নামি পত্রিকার তরফ থেকে দারুণ দারুণ দুর্দান্ত কিছু লেখালেখি হয়েছে, যেটা দিলসে দেবিয়ান আবার শেয়ার করে, ঠিক আছে? সেইটা দিয়ে কবে আসছে KHADAAN 2, ঠিক আছে, এই দিয়ে লেখা হয়েছে। তো আমরা একটুখানি পড়ে ফেলি, হ্যাঁ, লেখাটা। কবে আসছে KHADAAN 2? ছবির ক্লাইম্যাক্সেই আসল চমক। সুজিত রিনো দত্তের পরিচালনায় পর্দায় কাঁপিয়েছেন দেব ও যিশু সেনগুপ্ত। বক্স অফিসেও ঝড় তুলেছিল খাদান। এমনকি বাংলার প্রেক্ষাগৃহে আল্লু অর্জুনের পুষ্পা 2 কেও জনপ্রিয়তায় ছাপিয়ে গিয়েছিল এই সিনেমা। ও ভাই, আলাদাই। বিপুল সাফল্যের পর খাদানের সিকুয়েল। ক্লাইম্যাক্সের দৃশ্যের শেষেই দেব যদিও ঘোষণা করে দিয়েছিলেন এই ছবির, যদিও কিন্তু সিকুয়েলের গল্প কিন্তু কোন প্রেক্ষাপটে হবে। খাদানে দেখা গিয়েছে মধুর স্ত্রী লতিকার সন্তান সম্ভবা, যে চরিত্রে অভিনয় করছেন ইধিকা পাল। এদিকে কলিয়ারি অঞ্চলের মাফিয়া রাজ, সিন্ডিকেট, দৌরাত্ম্য সব মিলিয়ে একাধিক প্লট রয়েছে খাদান ছবিতে। অতঃপর মোহন দাস পরবর্তী অধ্যায়ে তার কয়লার সাম্রাজ্যের রাশ কিভাবে একা হাতে সামলাবে, আচ্ছা, মোহন দাসের ইয়েতে একা হাতে কীভাবে সামলাবে মধু, সেখান থেকে শুরু হতে পারে সিকুয়েলের গল্প। কিংবা কলিয়ারি অঞ্চলের পরিবারতন্ত্রের দাপটও দেখাতে পারেন দেব। আচ্ছা, এই জিনিসটা বলা হয়েছে, মানে মোটামুটি মধু মাহাতোর গল্প নিয়েই কিন্তু এগোবে, এটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। যদিও এখন একেবারেই আলোচনার পর্যায়ে রয়েছে এই ছবি। আসলে এখন পর পর মুক্তির অপেক্ষায় রয়েছে দেবের বেশ কিছু ছবি। এক হচ্ছে ধূমকেতু, তারপরে রঘু ডাকাত, তারপরে প্রজাপতি 2, এরও কাজ শুরু করেছেন দেব। তাই KHADAAN 2 এর পরিকল্পনা থাকলেও সুরিন্দর ফিল্মসের ব্যানারে কবে বড় পর্দায় আসবে এই ছবি তা এখনও স্পষ্ট নয়। সূত্রের খবর, নতুন গল্পে থাকবেন পুরনো চরিত্ররা, সঙ্গে যোগ হবেন আরও নতুন মুখ। সেক্ষেত্রে প্রিকুয়েলের অনেকেই জিজ্ঞেস করছে না যে প্রিকুয়েল মানে শ্যাম মাহাতোর গল্পটা কী করে দেখে। আমার মনে হয় শ্যাম মাহাতোর একটা পোর্শন অলরেডি KHADAAN 2-তে থাকবে, যেটা শ্যাম মাহাতোর অরিজিন স্টোরি হিসেবে থাকবে। সেখানে হয়তো আবার সুমিত গাঙ্গুলিকে দেখতে পাবে, হয়তো আবার যিশু সেনগুপ্তকে দেখতে পাবে। সেই জিনিসটা আবারও এক্সপ্ল্যান্ড হবে আমার মনে হয়, মানে আমি বলবো যে একটু মানে পরিসরে, বড় পরিসরে দেখানো হবে আর কি, পাতে বাংলা কথা। তো এই জিনিসটা কিন্তু হবে, এটা কিন্তু লেটেস্ট রিপোর্ট। তবে কবে আসবে KHADAAN 2, এটা আমি তোমাদেরকে বলছি 2026 সালে ক্রিসমাসেই KHADAAN 2 আসবে। এবং এই বছরের শেষ থেকেই হয়তো KHADAAN 2 এর শুটিংয়ে দেবদাস জুড়ে যাবেন। মানে প্রজাপতি 2 শুটিং করে ফিরছেন দেবদা। এখন দেবদার তিনটে ছবি, ধূমকেতু, রঘু ডাকাত, প্রজাপতি, তিনটে ছবিই কিন্তু দেবদার শুটিং ডান হয়ে যাচ্ছে। প্রজাপতি করে ফিরবেন দেবদা তারপরে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি যে এই যদি সব কিছু 2 2 4 হয়, তাহলে হয়তো প্রজাপতি শুটিং করে ফেরার পরেই দেবদা KHADAAN 2 এর শুটিংয়ে হাত দেবেন। এবং ওই যে ফিগারটা বানিয়েছেন, ওই ফিগারটা কাজে লাগবে KHADAAN 2-তেই।
এবং সেই কারণেই হয়তো তোমরা মানে সেই জায়গা থেকে তোমরা দেখতে পাবে আবারও হয়তো কিছু খেটে কুটে ওই ফিগারের আউটপুটটাকে আরও মানে কী বলবো একদম মানে নিখুঁত করে নিয়ে আসবেন এবং সেই KHADAAN 2-তে ব্যবহার করবেন। এটা আমি বারবার যতগুলো KHADAAN 2 এর ভিডিও বানিয়েছি সব জায়গায় এক কথাই বলেছি, আবারও বললাম। তো KHADAAN 2 না সামথিং স্পেশাল কিছু হতে চলেছে এবং মধু মাহাতোর গল্প নিয়েই KHADAAN 2 এগোবে, এটাও কিন্তু বলে দিচ্ছে KHADAAN 2 নিয়ে। এবং আরও একটা জিনিস স্পেশালি যেটা হচ্ছে যে এখন থেকে এত আগে থেকে প্ল্যান করা হচ্ছে KHADAAN 2 এর, বুঝতে পারছো? এটা নামি পত্রিকার তরফ থেকে খবরটা করা হয়েছে। KHADAAN 2 এখন দেরি নেই, KHADAAN 2 দেরি থাকলেও মানে রিলিজের দেরি থাকলেও মানে অলমোস্ট আমরা বলতে পারি 1.5 বছর মোটামুটি দেরি আছে, তারপরেও এত আগে থেকে প্ল্যানিং প্রোগ্রামিং কোনো বাংলা ছবির ক্ষেত্রে দেখা যায় না। ন্যাচারালি খাদান ছবিটা 3 বছর আগে থেকে প্ল্যান করা হয়েছিল, তবেই মানে সেইটা গোটা বাংলা জুড়ে খেয়ে ফেলেছে একদম, ঠিক আছে, খেয়ে ফেলেছে যাকে বলা যেতে পারে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।